তোমার নাম বলো।
মোসাম্মদ ইসমে তারা।
আক্তার ফাতেমা, সুন্দর নাম তোমার।
ফাতেমা।
তুমি এখন লেখাপড়া করবা?
হ্যাঁ।
কি পড়বা?
সরো সারা।
সরেও।
ছাড়া।
এটা বলো, এটা সরেও।
সরো।
সোজা হয়ে বসো। সরেও।
সরো।
সরেয়া।
সরা।
রস্বই।
রস্বই।
দীর্ঘই।
দীর্ঘই।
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 এখন বলো তো।
সরো।
হ্যাঁ।
সরা।
সরেয়া, হ্যাঁ, বলো। এটা কি?
রস্বই।
রস্বই, বলো।
রস্বই।
হ্যাঁ, তারপরে?
রস্বই।
দীর্ঘই।
দীর্ঘই।
হ্যাঁ, আবার বলো।
সরো।
হ্যাঁ।
সরিয়া।
সরিয়া, বলো। রস্বই।
রস্বই।
এটা স্মরণ থাকে না? বলো, রস্বই।
রস্বই।
এটার নাম কি বলো? দীর্ঘই।
দীর্ঘই।
হ্যাঁ, আবার এখান থেকে বলো।
সরো।
হ্যাঁ।
সরো। সরা।
হ্যাঁ, বলো। কি বলছিলাম? রস্বই।
রস্বই।
তারপর বলো, দীর্ঘই।
দীর্ঘই।
এটা আবার বলো প্রথম থেকে।
সরো।
সরেয়।
সরিয়া।
সরিয়া। রস্বই।
রস্বই।
দীর্ঘই।
দীর্ঘই।
মনে থাকবে? হ্যাঁ, আগামীকাল কিন্তু তোমার কাছে এটা সুন্দরভাবে মুখস্থ নেব, আবার তোমাকে আবার নতুন
পড়া দিব।
পড়া দিব। হ্যাঁ।
পড়া দিব।
হ্যাঁ, তোমার নামটা ভালো করে বলো তো।
মুসাম্মদ ইসমে তারা আক্তার ফাতেমা।